আগামী 2-3 দিনের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষার অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারে বলে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের আধিকারিক হাবিবুল রহমান বিশ্বাস।
দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এক দু জায়গা করে হয়েছে, আর সব থেকে বৃষ্টিপাত বেশি হয়েছে দক্ষিণবঙ্গের বার্নপুরে 52.8 মিলিমিটার, আসানসোলে হয়েছে 38.7, 38.7 মিলিমিটার। কলকাতাতে আমাদের হালকা বৃষ্টিপাত কোথাও কোথাও ছিল, ট্রেস এটা 35.3 টেম্পারেচার ছিল কাল ম্যাক্সিমাম, আর 30.4 মিনিমাম ছিল টেম্পারেচার। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত আজ থেকে আগামী 3 দিনে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর তার সাথে সাথে আমাদের মৌসুমী বায়ু প্রবেশের সম্ভাবনাও আছে আগামী 2-3 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকায়। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টায় সাধারণত মেঘলা আকাশেই থাকবে।